আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম একটা মিষ্টান্ন রেসিপি নিয়ে, ডেজার্ট রেসিপি lassa সেমাই। lassa সেমাই সবাই পারে, কিন্তু কারো কারো হাতেরটা এত মজা হয় আর কি বলবো। তো আজকের এই রেসিপিটা হচ্ছে lassa সেমাই। আমার বোন রান্না করছে আমার জন্য। আমি বেড়াতে এসেছি, হঠাৎ ও বলল তোমাকে lassa সেমাই খাওয়াই, দেখো কেমন। তো এই lassa সেমাইটা বানানোর জন্য এখানে ও প্রায় দুই লিটার দুধ দিয়ে দিয়েছে।
দুই কেজি।
দুধটাকে কিন্তু এখন জাল করে নিচ্ছে। হুম বলি এখানে মনে হয় তুমি পাউডার দুধ ইউজ করবা একটু, না?
হ্যাঁ, একটু পরে, আগে একটু কমুক, কমে পরে
হ্যাঁ পরে। হ্যাঁ হ্যাঁ দুধটাকে ও আগে জাল করে নিচ্ছে, কমিয়ে নিচ্ছে। আর এটা দিয়েও lassa সেমাই তৈরি করবে। ও চিনি দাও বলি, চিনি দাও নাই তো, দিছো? চিনি দেয়নি, চিনি দিবে। তো এটা দিয়ে ও lassa সেমাই তৈরি করবে। তো আপনাদের সাথে আমি শেয়ার করছি। খুব ছোট্ট একটা রেসিপি, কিন্তু খুবই মজা। শুরুর দিকে চিনি দিয়ে দিবে। এখন দেখুন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। চিনি সহ দুধটা জাল হবে।
দুধ দিব না?
ওইটা কি দুধ দিচ্ছ? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি একটু নাড়তে থাকো, আমি দিই।
এটা ইয়া জমে যাবে না? না আমি ধরবো? ওকে ওকে।
না,
এখানে এক টেবিল স্পুন।
নাড়তে থাকো, তাহলে লাগে যাবে না।
ও আচ্ছা, হ্যাঁ
আর একটু দিবা?
হ্যাঁ দুই টেবিল স্পুন দিছো না? তুমি কতটুকু দাও? আমি তো জানি না, আমি তো পুরোটা দুধ দিয়ে করি, তুমি তো হ্যাঁ
এটা তো তোমার সেমাইয়ের পরিমাণের উপরে।
হ্যাঁ তিন টেবিল স্পুন এখানে দুধ দিয়ে দিল, পাউডার দুধ।
নাড়তে থাকো।
ওইখানে ওই বাসায় মানে বেবি হয়েছে না, বেবি কান্না করতেছে।
রান্না করতেছে না?
হুম ওকে, জাল হতে থাকুক, তারপরে দেখি।
আচ্ছা, চিনি দিব না এখন?
হ্যাঁ চিনি দিয়ে দাও। তোমার এটা কি ব্রাউন সুগার?
হ্যাঁ, ব্রাউন চিনি তো খাই।
আচ্ছা ভালো, দাও।
মোটামুটি কতটুকু দিব বলো তো দেখি।
চিনির পরিমাণ, চিনি খুব বেশি ভালো লাগে না, দাও চারটা, চার টেবিল স্পুন দাও, এর বেশি দিও না।
মিষ্টি তো তুমি তুমি মিষ্টি কেমন খাও? না, তুমি চিনি কেমন খাও? মিষ্টি একটু কম খাওয়াই ভালো না?
আর দিও না, না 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 না, হ্যাঁ অবশ্যই না, আমি তেমন খাই না, না ভাল লাগবে না।
না, আবার বেশি কম হয়ে গেলেও মিষ্টি না জিনিসটা ভালো লাগে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা ঠিক আছে পুলি, তুমি যেটা দিছো চার টেবিল স্পুন, এর বেশি দেওয়ার দরকার নাই। এখন দুধটা ঘন হতে থাকবে, আবার আসছে। এখন দুধটা মোটামুটি ঘন হয়ে এসেছে, আরও একটু ঘন হবে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছে দারচিনি এলাচি, চারটা এলাচি দিল আর কয়েক টুকরা দারচিনি দিয়ে দিল।
কটা দিবেন?
এখন ফাইনালি সেমাইটা রান্না করা হবে। দেখুন দুধটা কতটা লাল টকটকে হয়েছে। এটার কারণটা হলো দুধটাকে বলক এনে একটু কমিয়ে তারপর ডিমা জালে রেখে দিবেন। একদম খুবই খুবই সামান্য একটু অল্প জালে রেখে দিবেন। দেখুন আস্তে আস্তে দুধের কালারটা চেঞ্জ হয়ে আসবে, লাল টকটকে হয়ে। দেখুন দুধটা কতটা লাল হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন ক্রিমি ক্রিমি হয়ে গিয়েছে।
আর এদিকে একটা সুন্দর মজার জিনিস দেখাই আপনাদেরকে। দেখুন কিভাবে এগুলো খুব ইজিলি এক মিনিটে একদম এত সুন্দর করে জাস্ট টিপ দিবেন, এটা বের হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এই জিনিসটাতে কিন্তু এই বাদামের এই খোসা ছাড়ানোটা আমাদের জন্য অনেক ঝামেলা। আমরা কয়েক এক ঘন্টা দেড় ঘন্টা কিন্তু আহা এক দেড় ঘন্টা কিন্তু আমরা ভিজিয়ে রাখি, তারপরে ছিলতে অনেক কষ্ট হয়। দেখুন আমি একটা টিপস দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু এই বাদামের খোসাটা দেখুন, এই দেখুন খুলে যাবে। হুম, তো এটা কিভাবে করবেন কিভাবে করবেন সেটাই বলে দিচ্ছি। এক মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবেন অথবা চুলায় দিয়ে কিছু এক মিনিটের জন্য জাল দিয়ে নেবেন, তাহলে দেখবেন ঠিক এক মিনিট তারপর এটা খুব সুন্দর এভাবে খুলে যাবে। দেখুন কি সুন্দর খুলে যাচ্ছে, কোনো নাই। আপনি চাইলে এইভাবে এইভাবে মুচড়েও নিতে পারেন। দেখ মুচড়ে নিলেও কিন্তু একসাথে সবগুলো হয়ে যাবে। যে দেখুন একসাথে সবগুলো হয়ে যাবে, খুলে যাচ্ছে, খুব সুন্দর। দেখেন দেখেন খুবই সুন্দর, দারুণ। আমি নিজেও কিন্তু এটা নতুন শিখলাম আমার বোনের কাছ থেকে। মানুষের শেখার শেষ নাই, যে কোনো সময় যে কোনো বয়সে যে কোনো ছোট বড় সবার কাছ থেকেই সব কিছু শিখে নিতে পারে। অনেকে আছেন এটাতে লজ্জা বোধ করে বলতে, খুবই আড়ষ্ট বোধ করে যে আমি শিখলাম আরেকজনের কাছ থেকে, ছোট হয়ে গেলাম, আমি জানি না। আসলে তা না, কিন্তু শিখার শেষ নাই, জানার শেষ নাই। দেখুন সব হয়ে গেল, কি সুন্দর। তো আমরা এখন এটাকে কেটে নিব, পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিব। পর্যায়ে এখানে কতগুলো বাদামকে যে দেখালাম আপনাদেরকে, বাদামগুলোকে এরকম কুচি কুচি করে কেটে নেওয়া হলো, এখানে দিয়ে দেওয়া হলো। এখন এখানে সময় তুমি কোন কোন দেখি দেখি এখানে দেখো নিচে নামো, দেখা দেখো প্রিমিয়ামের lassa সেমাইটা নিয়েছে।
প্রিমিয়ামের lassa সেমাই এটা। হুম হুম
হ্যাঁ, এটা খুব ঘি ভাজা থাকে এবং খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। আমিও কিন্তু এটাই ব্যবহার করি।
হুম,
হুম,
বেশি দেবো না,
দুই বাটিতে রেডি করবা তাই তো? হুম, এভাবে বিছিয়ে নিল।
বেশি দিব না,
এরপর হ্যাঁ এখানে দুধ দিয়ে দিবে।
তোমার নাম করো না,
এখানে দু বাটি তৈরি করছে, তাই আলাদা আলাদা করে দেওয়া হলো।
হয়ে যাবে।
হুম, ঠিক আছে। কিসমিস কোথায়?
ডেকোরেশন করলে একটু উপরে দিয়ে পরে দাও, পরে নিচে দুধগুলো ছুটে যাবে।
হ্যাঁ
পরে দিই, হ্যাঁ পরে দিলাম,
পরে দিও না।
পরে দিব, একটু দুধের নিচে চলে যাবে।
এখন ফ্যানটা অফ করে দাও চাঁদনি, ফ্যানটা অফ করো, দুধ ঠান্ডা হয়ে যাবে।
ঢেলে দেওয়া হলো, দুধগুলো ঢেলে দিয়েছে। ভিডিওটা অফ ছিল, খেয়াল করতে পারিনি, কথা বলতে বলতে ইয়ে হয়ে গেছে, অসুবিধা নেই। এখন তুমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছ না, এখন বাদামগুলো দিয়ে দাও।
এই।
হুম,
এই তো হয়ে গেল দুর্দান্ত স্বাদে রাজকীয় নবাবী lassa সেমাই।
ওই যে এখানে আছে বলি, বাদাম আছে একটু দাও।
আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আপনারাও কিন্তু বাড়িতে রান্না করে খাবেন ঠিক এই রেসিপিতে। ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
ঠিক দশ মিনিট পর এটা একদম রেডি হয়ে যাবে।
নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে আবারও চলে আসবে ইনশাআল্লাহ।
ঠিক দশ মিনিট পর এটা একদম রেডি হয়ে যাবে।
আল্লাহ হাফেজ।